Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে ওই সন্ধ্যে 6:30 নাগাদ। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে এই সি বিচের কাছে যেই মার্কেটটা রয়েছে, তো সেখানেই যাচ্ছি একটু ঘোরার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আর দীঘা বলো বা পুরী, যেখানে হোক শঙ্খগুলোই শুধু অরিজিনাল পাওয়া যায়, শাখাগুলো কিন্তু একদম ওই প্লাস্টার প্যারিস যেসব বলে না ওরকম করা। একদম এই যে শাখাটা এত সুন্দর লাগছিলো দিকে দেখলাম, কিন্তু হাতে নিচ্ছে একদম হালকা, অথচ আমার এরকম মোটা শাখা রয়েছে, সেটা কিন্তু অনেকটা ভারী, আর সেটা 3500 টাকা দাম নিয়েছিল। আর এই শাখাটা বলছে মাত্র 250 টাকা, আর একদম মানে হালকা, বোঝাই যাচ্ছে যে এগুলো নকল, আসল নয়। তো দেখলাম, দেখে এখন আমরা যাচ্ছি হচ্ছে সি বিচের সামনেটায়। আর সন্ধেবেলাটাও সি বিচের সামনে কত ভিড় হয়েছে দেখুন, সবাই বসে বসে সমুদ্রের ঢেউ দেখছে, এদিকে লোকে ঠিক ঠিক করছে। তো আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, আমরা এই মার্কেটটা একটু ঘুরে দেখব। আর এরপরেই আমরা চলে এসেছিলাম এই মাছের দোকানের এখানটায় মাছ ভাজা খাবো বলে। তো এখানে তো মাছের আষ্টে গন্ধে তো একদম গা গুলিয়ে ওঠে, কিন্তু এই দোকানটাতে দেখছিলাম যে বেশ কোনো গন্ধই পাচ্ছিলাম না, একদম ফ্রেশ ছিল। তো সেই জন্য এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছ, আর নিয়েছিলাম একটা শাটিং মাছ নাকি বলে সেইটা।
কেমন কেমন?
তোমার অ্যালার্জি আছে বলে বারণ করছিলাম।
একদিন খেলে কিছু হবে না। ভালো।
আর এই মাছটাও খেতে কিন্তু বেশ ভালো ছিল, আমাদের ভীষণ ভালো লেগেছে। তো মাছ খাওয়ার পর আমরা মার্কেটটা ঘুরে দেখছিলাম। আর চাবি রাখার এই কি হোল্ডারগুলো কিন্তু ভীষণই ভালো লাগলো, তো এইগুলো একটা নিলাম। আর সেরকম কিছু কেনাকাটা করিনি দীঘা থেকে, কী নেব সবই হচ্ছে আমাদের ওখানে পাওয়া যায়। এখানে জাস্ট শুধু তোমার ওই শঙ্খের জিনিসগুলো আর তোমার ঝিনুকের জিনিস, এইগুলোই এখানে হচ্ছে স্পেশাল। তো সেরকম কিছু নেওয়ার নেই, শুধু এমনি মার্কেটটাই ভালো করে আমরা দেখছিলাম। আর আজকাল কেউ ভালো ভিডিও দেখতে পছন্দ করে না, সেটা আমি বুঝলাম আমার বেশ কয়েকটা ভিডিওর ভিউজ দেখে। মানে ভালো কন্টেন্ট কারোর পছন্দ হয় না এখনকার দিনে, যারা হচ্ছে মানে বাজে বাজে কন্টেন্ট ক্রিয়েট করবে সেই সব ভিডিওগুলোই মানুষের বেশি পছন্দ হয়, ভালো ভিডিও দেখতে তারা পছন্দ করে না। তো মাঝে মাঝে তখন মনে হয় কি যে আর ভিডিও করবো না, ব্লগটা আমার একটা প্যাশন, ভালো লাগে বলে করি, কিন্তু তখন আর ইচ্ছা করে না যে আর করি বা ভিডিও বানাই।
কারণ আমি মনে করি ভ্লগ বানানোও কিন্তু একটা আর্ট, যেটা সবাই পারে না। সুন্দরভাবে গুছিয়ে কথা বলা, সুন্দর করে এক্সপ্লেইন করা, সেটাও। আর এগুলো দেখুন কি সুন্দর, এগুলো নাকি সোলার সিস্টেমে চলে, মানে আলো পড়লে তবেই নাকি এগুলো এরকম নড়তে থাকে। ভীষণ সুন্দর, দামও কিন্তু অনেক, এক একটা ওই 350-400 টাকা। আর তারপরে আমরা চলে এসেছিলাম এই সোডা শপের দোকানটাতে। তো এখান থেকে বোন নিল মশলা সোডা আর আমি নিয়েছিলাম ম্যাঙ্গোটা। তো বেশ ভালো ছিল। আর আমরা 9:30 নাগাদ ওই হোটেল রুমে যে রেস্টুরেন্টটা রয়েছে সেখানে চলে এসেছিলাম খাবারের অর্ডার দেওয়ার জন্য, কারণ রাতে আগে থেকে খাবার অর্ডার দিলে তারপরে ওরা সেটা বানিয়ে দেবে। আর ডিনারটা আমরা রুমেই করে নেবো, এখানে বসে খাবো না। তো বাড়ির সবাই নিয়েছে হচ্ছে রুমালি রুটি, আর নিয়েছে হচ্ছে তরকা, ডিম সেদ্ধ। আর আমি বোন আর ও নিয়েছি হচ্ছে চিকেন বিরিয়ানি। আমরা বিরিয়ানি খাবো বলছিলাম, তো সেজন্য আমরা বিরিয়ানি নিয়েছি, বাকি কেউ বিরিয়ানি খেতে চায়নি বলে ওরা রুমালি রুটি, তরকা, ডিম সেদ্ধ নিয়েছে। তো এখন রাতে ডিনারটা করে নেব। আর ওকে জন্মদিনে আমি এই সোনাটার ঘড়িটা দিয়েছিলাম। তো এটা কিন্তু জন্মদিনের আগে থেকেই পরা শুরু করে দিয়েছে, কারণ আগেই অর্ডার দিয়েছিলাম আর আগে চলে এসেছে বলে ও বললো না আমি পরা শুরু করে দিই। আর পরের দিন ভোরবেলা এখন ঘড়িতে বাজে ওই 5টা 20-22 নাগাদ। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সূর্য ওঠা দেখবো বলে, সানরাইজ দেখবো বলে এখন চলে এসেছি সি বিচে। আর আমি তো ভেবেছিলাম যে সকাল হয়ে গেছে, সূর্য হয়তো উঠে গেছে, তো সেটা আর দেখতে পাবো না। তো কিন্তু এখানে এসে দেখছি কিন্তু মেঘে এখনও ঢাকা, সূর্য কিন্তু ওঠেনি। ওই যে দেখতেই পাচ্ছেন ওই দূর, ওইখান থেকে কিন্তু সূর্যটা উঠবে। তো সবাই কিন্তু ক্যামেরা তাক করে বসে আছে। আর এখন কিন্তু দেখছেন আকাশটা কি সুন্দর, আর এখন কিন্তু সূর্য উঠবে, তো সেটা দেখার জন্যই আমরা সি বিচে এসেছি। আর সূর্য ওঠার মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও দেখুন সানরাইজ। তো পাহাড়ের কোল থেকে সূর্য ওঠা দেখেছি, কিন্তু সমুদ্রে এই প্রথম দেখলাম। তো সূর্য ওঠা আমাদের দেখা হয়ে গেছে, এরপর হোটেল রুমে ফিরে যাব, কারণ আজকে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া রয়েছে। আর মাদের বাসটা রয়েছে ওই 10টা 5 নাগাদ, আর আমাদের রয়েছে ওই 10টা 40-এ। তো সকালে ব্রেকফাস্টটা কোনো রকমে তাড়াতাড়ি করেই কিন্তু মারা বাসে উঠে পড়বে। তো চলুন হোটেল রুমে যাওয়া যাক।
এই দেখ মানু, মানু, এই কে খাওয়া নিয়ে বদমাইশি করছে? কে দুত্তু করছে? কে কে দুত্তু করছে? তুমি দুত্তু করছো? এই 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 কে মুখে খাবার রেখে দিয়েছে? কে কে?
আর মারা আমরা এসেছি একসাথে, কিন্তু যাচ্ছি আলাদা আলাদা, কারণ মারা একদম দীঘা থেকে ডিরেক্ট হাবড়ার বাস পেয়েছে, কিন্তু সেটা নন এসি পেয়েছে, এসি বাস আমরা পাইনি। আর আমাদের বাসটা এসি পেয়েছি। তো আর কিছু খাবার দাবার নিয়ে নিলাম, যাতে বাসে 6 ঘন্টা ট্রাভেল করতে হবে, তো তখন যাতে খেতে পায়, তো সেই জন্য। আর এরপর আমরা বেরিয়ে গেছি আর টোটো করে চলে এসেছি এই দীঘার যে বাস ডিপো রয়েছে সেখানটায়।
আর এই যে দীঘাকে টাটা বাই বাই করে আমরা এখন যাচ্ছি।
আমাদের হোটেল রুমটা থেকে এটা জাস্ট 3-4 মিনিটের রাস্তা ছিল।
আর আমাদের ট্রেন ছিল, ট্রেনটা ক্যান্সেল হয়েছে, আর এখন সেই জন্য আমাদের এখন বাসে যেতে হচ্ছে।
আর এখানে চলে এসেছি, প্রচণ্ড রোদ বাইরে। আর এখন ঘড়িতে বাজে ওই 9:45 নাগাদ, তো বাবাদের বাসটা ওই 10টায় রয়েছে। আর আমরা এখন ওই ওয়েটিং রুম যেটা রয়েছে সেখানটায় বসে রয়েছি। আমাদের বাসটা যেহেতু এখন অনেক দেরি আছে, 10:40-এ ছাড়বে। আর ও গেছে হচ্ছে সকালে খাবার আনতে, বাবারা খেয়ে তারপরেই বাসে উঠবে।
Tata bye bye. হ্যাঁ সাবধানে যেও। হ্যাঁ হ্যাঁ চলো আসি। টাটা উল্টি।
আর এই যে মাদের বাসটা এবার ছেড়ে দিল। আর এটা একদম কিন্তু আমাদের হাবড়াতে, আমাদের বাড়ির একদম কাছেই নামায়, মানে সামনে থেকেই যায় একদম, তো সেখানেই নামাবে। আর এরপর এই যে এটা হচ্ছে আমাদের বাস, 10:40-এ ছাড়ার কথা, তো টাইম দিয়ে দিয়েছে, তো আমরা এবার বাসে উঠে পড়ব। আর এই বাসটা হচ্ছে দীঘা কলকাতার বাস, তো ধর্মতলা ওখানে নামাবে। তো আমরা ততদূর যাবো না, আমরা সাঁতরাগাছিতে নেমে যাব, সেখান থেকে ওলা করে নেব। তো মা বাবারা যদি এই বাসটা যেত ওদের অনেকটা জার্নি হতো, কারণ ওখানে নেমে আবার বাস ধরা, আবার ট্রেন ধরা, তো অনেকটা বেশি হেকটিক হতো। তো সেই জন্য ওরা ডিরেক্ট ওই বাসটাতেই চলে গেল। তো আমাদের একদম সামনের দিকেই সিট রয়েছে, যেহেতু আগে থেকে বুক করা হয়েছে টিকিট। তো এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর আমরা সাঁতরাগাছিতে নেমে গেছি। আর মাঝখানে কোলাঘাটে একবার দাঁড়িয়েছিল 15 মিনিটের জন্য, নাকে মুখে দুটো ভাত খেয়ে নিয়েছি তখন, মানে একদমই টাইম কম ছিল। আর এখন আমরা ওলা বুকিং করে দাঁড়িয়ে রয়েছি, ওলা আসবে তাই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।